আসসালামু আলাইকুম। ছাদ বাগানটা আবার দেখাবো। ছাদ বাগানে ওঠা হয় না কয়েকদিন ধরে। এই যে গাছগুলো, এই যে অ্যাডেনিয়ামটা
মানুষ মারে একদম ওরক মানুষ ধরলাম নাই ধর মানে বুঝলাম নাই।
অনেক ফুল ফুটছে, ডাবল লেয়ার অ্যাডেনিয়াম, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে অ্যারাবিকামটায় অ্যারাবিকামটায় ফুল আছে। অ্যারাবিকামটা খুবই সুন্দর হয়েছে, এই গাছটা চমৎকার লাগে। এই যে অ্যাডেনিয়ামটায় ফুলগুলো ফুটলে তখন আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই যে এখানে ডাবল লেয়ার একটা চমৎকার, এই ফুলটা খুবই সুন্দর লাগছে। কাটা মুকুটগুলো, থাই কাটা মুকুট। ও গাছটা এরকম পড়ে আছে। থাই রঙ্গন। এই যে যে কথা বলছিলাম নয়টার ফুল, এই দেখেন বিকালবেলায় এটার ফোটা নাই, এখন বন্ধ হয়ে গেছে। গোলাপ, এই যে গোলাপ, এইটায় কত সুন্দর ফুটেছে গোলাপগুলো মাশাআল্লাহ। এই যে কলি, আর কালারটা চমৎকার কালার। এই গাছটায় অনেক গোলাপ এসেছে।
রঙ্গনটা খুবই সুন্দর। এই রঙ্গনগুলো ফুটলে তখন আরও দেখতে ভালো লাগবে। এটা থাই রঙ্গন, ঝোপালো ছোট। আর এখানে তো মেহেদি গাছ। এই যে মেহেদির ফুল অনেকেই দেখেন না, এই দেখেন মেহেদির ফুল কত সুন্দর। এই যে, আর পিছনে দেখেন কত সুন্দর, এই যে ধান লাগাচ্ছে, অসাধারণ। এদিকে অধিকাংশই দূরে, ওই যে দূরে সব লাগানো হয়ে গেছে ধান। আর এইখানে এই যে ধান কেবল লাগাচ্ছে। এই যে অ্যালোভেরা গাছ, ঔষধি। আর এই সাইডটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পিছনের সাইডটা, এই যে। আর এই সাইডটা ফ্রন্ট, শহরের সাইড। এই সাইডটা দেখতে চমৎকার লাগে, বিশেষ করে দূরের পাহাড়গুলো।